প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আশা করি সকলেই ভালো আছেন। আপনারা যারা নতুন খামার করতে চান টাইগার মুরগির বাচ্চা দিয়ে, অরিজিনাল টাইগার মুরগি খুঁজতেছেন, অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে ফোন করে যোগাযোগ করবেন। যোগাযোগের ঠিকানা জামালপুর বকশীগঞ্জ থানা, পাশাপাশি বকশীগঞ্জ উপজেলা মোড় আমার দোকান আছে। দোকানে আপনারা খাদ্য, ওষুধ, পিঞ্জিরা, পাখি, যে কোনো মুরগির বাচ্চা, হাঁসের বাচ্চা, এইগুলা সংগ্রহ করতে পারবেন। পাশাপাশি অরিজিনাল টাইগার মুরগির ডিম বাচ্চা লাগলে পাবেন, তিথি মুরগির ডিম বাচ্চা লাগলে পাবেন, অরিজিনাল জাপানি কুয়েল পাখির বীজ ডিম বাচ্চা লাগলেও পাবেন ইনশাল্লাহ। এই দেখতে পাচ্ছেন, এইগুলা অরিজিনাল টাইগার মুরগি গলা ছিলা। আর এগুলা বিশেষ করে একটা কালার আছে, আর এগুলা মুরগি দেখতে সুন্দর আছে, ওজন আল্লাহর রহম মাশাআল্লাহ অনেক বেশি আহে, ডিমের লেগেও সেরা বলা হয়। আপনারা যারা নতুন খামার করতে চান, অবশ্যই অরিজিনাল টাইগার মুরগি দিয়ে খামার শুরু করলে আশা করি অল্প দিনে লাভবান হতে পারবেন। যেহেতু টাইগার মুরগি 4.5 মাসে ডিম দেওয়া শুরু করে, এগুলো অনেক দিন ডিম পারে। আপনারা কেউ যদি নতুন খামার করতে চান, অবশ্যই যোগাযোগ করবেন, যে কোনো ভালো পরামর্শ লাগলে নিতে পারবেন। যারা খামার করছেন 10 পিস, 20 পিস, 50 পিস, কোনো সমস্যায় পড়ছেন, মুরগি ঠান্ডা বা যে কোনো সমস্যা সমাধান করার জন্য অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে ফোন করে আপনারা আমার কাছ থেকে পরামর্শ নিতে পারবেন। পাশাপাশি যারা নতুন খামার করতে চান, সাহস পান না, আপনারাও চাইলে আমার খামার দেখতে পারেন, ভিজিট করতে পারেন, আমার কাছে নিয়মিত পরামর্শ নিয়ে খামার শুরু করতে পারেন ইনশাল্লাহ। এই যে দেখতেছেন এগুলো টাইগার, এগুলো রানিং টাইগার। আমার কাছে অরিজিনাল টাইগার মুরগির বাচ্চা নিতে পারবেন ইনশাল্লাহ। আর যারা আমার কাছে বাচ্চা নেবেন, অবশ্যই আমার কাছে ইনশাল্লাহ ভালো ভালো পরামর্শ নিতে পারবেন। যে কোনো টাইম, যে কোনো সময় ফোন দিবেন, অবশ্যই ভালো ভালো পরামর্শ দেবো। কোন টাইমে কোন ওষুধ দিতে হইব, কোন টাইমে কোন ভ্যাকসিন করতে হইব, এগুলা পরামর্শ আমাদের কাছ থেকে নিতে পারবেন ইনশাল্লাহ। আপনি বাচ্চা যার কাছে নেন, আমার কাছে নেন বা অন্যজনের কাছে নেন, আপনি সমস্যায় পড়ছেন, আপনিও আমার নাম্বারে ফোন দিবেন, আপনাকেও আমি ইনশাল্লাহ পরামর্শ দেবো ইনশাল্লাহ যতটুকু পারি। আর দ্বিতীয় কথা হচ্ছে, আমার কাছে অরিজিনাল টাইগার মুরগি পেরেছে, এগুলা দেখতেই পারতেছেন গলা ছিলা। আর অরিজিনাল জাপানি কিং কুয়েল আছে, কিং কুয়েল আছে, অরিজিনাল তিথি মুরগি আছে, তিথি মুরগির ডিম বাচ্চাও নিতে পারবেন আমার কাছ থেকে, ফার্মি মুরগির ডিম বাচ্চা নিতে পারবেন। আপনারা যারা নতুন খামার করতে চান, পরামর্শ নিতে চান, অবশ্যই দোকানে আসতে পারবেন, আমার বাড়ির খামার দেখতে পারবেন। যে কোনো সমস্যা হলে আমার কাছে ফোন দিয়ে পরামর্শ নিতে পারবেন ইনশাল্লাহ। পাশাপাশি আমার কবুতরের খামারও আছে, আমি একই ঘরে কবুতর রাখি, নিচে মুরগি রাখছি, দেখতেই পাচ্ছেন, উপরে কবুতর, নিচে টাইগার মুরগি রাখছি। আপনাদের যদি ডিম বাচ্চা লাগে অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে ফোন করে যোগাযোগ করবেন। যোগাযোগের ঠিকানা জামালপুর বকশীগঞ্জ। আর পাশাপাশি আরেকটা কথা না বললেই ন, আপনারা যারা খামার করবেন অবশ্যই নিচে বিট বালু ব্যবহার করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফিজ।